হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিওটা দেখার আগে আমার এই ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার দিকে বাসায় একজন মেহমান এসেছে, আর মেহমান আগে থেকে আমাকে বলে রেখেছিল যখন আমাদের বাসায় আসবে তখন আমার হাতের বানানো মোমো খাবে। সেই জন্য আমি কিছু মোমো বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। সাথে কিছু সিঙ্গারাও বানানো ছিল। ভাবলাম মোমোর সাথে সিঙ্গারাটাও বের করে ফেলি, দুইটা একসাথেই রেডি করে ফেলি। সন্ধ্যার দিকে এই সব নাস্তা খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। একটা চুলাতে তেল গরম করে আমি সিঙ্গারাগুলো দিয়ে নিলাম, যেহেতু সিঙ্গারা ভাজি করতে একটু সময় নিয়ে করতে হয়। আরেকটা চুলাতে পানি গরম হয়ে গেছে, ছাঁকনির উপরে হালকা একটু তেল ব্রাশ করে এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমো খেতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই খাবারটা আসলে খুবই স্বাস্থ্যকর একটা খাবার, আর বানানোটাও অনেক বেশি সহজ। আমার কাছে তো অনেক বেশি ইজি লাগে বানানো। মোমোগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিট সময়ের জন্য। এই সময়ের মধ্যে মোমোটা অনেক সুন্দরভাবে বয়েল হয়ে যাবে। আর এই দিক দিয়ে আমার সিঙ্গারাগুলো ভাজি হয়ে গেছে। আজকে সিঙ্গারা ভাজিটা অনেক বেশি সুন্দর হয়েছে, কালারটা দেখতেই তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। অনেকগুলো মোমো ছিল, সেই জন্য আমি সিঙ্গারাটা একটু কম করে ভাজি করেছি। সবসময় এই খাবারগুলো বানাতে একদমই ইচ্ছা করে না, সময় পেলে আমি কিছু বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, আর যখন খেতে ইচ্ছা হয় তখন বের করে রেডি করে খাই। আর বাসায় হঠাৎ করে মেহমান আসলে তাদেরকেও দিতে পারি। এইদিকে আমার মোমোটাও একদম রেডি হয়ে গেছে, এখন আমি মোমোগুলো তুলে নেব। আমার সাথে সাথে আমার হাজবেন্ডও এখন মোমো খেতে অনেক বেশি পছন্দ করে। এরপর এই তো মোমোগুলো আমি ছাঁকনি থেকে তুলে নিয়েছি। পরবর্তীতে যেগুলো ছিল আমি আবার সেইগুলো ছাঁকনিতে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মোমো একটু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। এগুলো খেতে খেতে আবার ওইগুলো একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি ফ্রিজ থেকে সসগুলো বের করে নিলাম। সস ছাড়া তো এই খাবারগুলো খেতে একদমই ভালো লাগবে না। এরপরে আমরা গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম। মোমোটা অনেক বেশি ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে রাতের জন্য অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওইগুলো খেতে খেতেই পেট অনেকটাই ভরে গেছে, এর জন্য অল্প করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দুপুরবেলা আমি মাছ রান্না করে রেখে দিয়েছিলাম। টমেটো আর ফুলকপি দিয়ে আমি রুই মাছটা রান্না করে রেখেছিলাম। মাছটা এখন আমি একটু হালকা গরম করে নেব, আর এগুলো দিয়ে আজকে রাতের খাবার খেয়ে নেব। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।